আমার এলাকার মানুষ ঢাকায় গিয়ে রিক্সা চালায়, আর বরিশাল চট্টগ্রামের মানুষ ঢাকায় এসে রাজত্ব করে। আজকে যদি আইন থাকতো প্রত্যেকটা জনপ্রতিনিধি তার এলাকার হাসপাতালে চিকিৎসা নেবে, তাহলে এই আসনে যিনি এমপি হবেন ও সবার আগে টেলিফোন করবে, এই হাসপাতাল ঠিক কর, জ্বর হলে আমার ওখানে যাইতে হবে। আমরা এলাকার উন্নয়নে দল মত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। রাজনীতির মাঠে রাজনীতি হবে, কে বিএনপি করে, কে জামাত করে, কে গণ অধিকার, ওটা রাজনীতির মাঠে। কিন্তু এলাকার উন্নয়নে আমরা যদি ঐক্যবদ্ধভাবে মিলেমিশে কাজ করতে পারি, আমি ফারুক হাসান এই ভরনিয়া বাজারে ঘোষণা দিচ্ছি, আগামী 5 বছরে এই এলাকার চেহারা পাল্টে যাবে ইনশাআল্লাহ। এজন্য আমাদের রাজনৈতিক প্রতিহিংসা বাদ দিয়ে মিলেমিশে কাজ করতে হবে। আমার আফসোস হয়, কষ্ট লাগে, যখন আমি ঢাকায় রিক্সায় উঠি, জিজ্ঞেস করি চাচা বাড়ি কই, 70-80 বছরের বৃদ্ধ রিক্সা চালাই, চলতে পারে না, তারপর রিক্সাটা নেই। বাড়ি জিজ্ঞেস করলে বলে পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, মানে আমাদের উত্তরবঙ্গ। আমার এলাকার মানুষ ঢাকায় গিয়ে রিক্সা চালায়, আর বরিশাল চট্টগ্রামের মানুষ ঢাকায় এসে রাজত্ব করে। এটা কেন হলো? দোষ কিন্তু ওই চাচার না যে রিক্সা চালাই, দোষ এই উত্তরবঙ্গের বিগত সময়ে যারা নেতা হয়েছিলেন, যারা নেতা বা নেতার চেয়ারে বসেছিলেন, এরাই আমাদের এই উত্তরবঙ্গকে এভাবে পিছিয়ে রেখেছে। নেতা আপনাদের নিয়ে ভাববেটা কেন? আমাদের উপজেলা হাসপাতাল আছে না, কোথায়? রানীশংকৈল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রত্যেকটা উপজেলাতে আছে। এগুলোতে যান আপনারা, ডাক্তার আছে, ট্রিটমেন্ট হয়? হয় না। কেন? কারণ একটাই, এই হাসপাতালগুলোতে বিগত সময়ে কোনো এমপি, কোনো মন্ত্রী কোনোদিন পা রাখে নাই, রাখছে? ওর বউ বাচ্চা, ওর 14 গোষ্ঠী কোনোদিন এই সকল হাসপাতালে যায় নাই।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আজকে যদি আইন থাকতো প্রত্যেকটা জনপ্রতিনিধি তার এলাকার হাসপাতালে চিকিৎসা নেবে, তাহলে এই আসনে যিনি এমপি হবেন ও সবার আগে টেলিফোন করবে, এই হাসপাতাল ঠিক কর, জ্বর হলে আমার ওখানে যাইতে হবে, ঠিক না? এখন এমপির সামান্য সর্দি লাগে নাকে, ফ্লাইটে দৌড়ায় সিঙ্গাপুর, এমপির জ্বর চলে যায় কানাডায়, আমেরিকা। আর এই ধর্মঘরের মানুষজন ক্যান্সারে ধুকে ধুকে মরে, ট্রিটমেন্ট নেওয়ার জায়গা নাই, গরিব মানুষ। আজকে যদি ওই বিস্কিট আর চিপসের ফ্যাক্টরি বরিশাল নারায়ণগঞ্জে না হয়ে এই বালিয়াডাঙ্গি, হরিপুর, ঠাকুরগাঁয়ের মাটিতে হইতো, কি লাভ হইতো বলেন তো? হাজার হাজার মানুষের কর্মসংস্থান হতো। আরেকদিকে আপনারা ফসলের ন্যায্য দামটা পাইতেন। এই যে ধানের মৌসুম না, সবাই পানির দরে ধান বিক্রি করেন, ধান কেন? সবাই ধার দেনা করে বীজ সার কিনেছেন, ফসল তোলার সাথে সাথে বিক্রি করে হালখাতা খাইতে হবে নাকি? এখন দাম না পাইলেও বাধ্য আপনি বিক্রি করতে। কিন্তু এটাকে এই নেতারা চিন্তা করেছে যে আমার এলাকার এই কৃষকেরা এক মণ ধান ফলাতে যে পরিমাণ খরচ হয়, এই খরচটাই যদি তুলতে না পারে তাহলে তারা আগাবে কিভাবে? নেতারা চিন্তা করে নাই। আজকে যদি বাণিজ্যিকভাবে, অর্থনৈতিকভাবে আমরা এই এলাকাকে নিয়ে চিন্তা করতাম, আপনার ধান 1000 নয়, আপনি আপনার ধান 1500 থেকে 2000 টাকা মনে বিক্রি করতেন। এই চিন্তা করতে হবে নেতাদের, আপনাদের না।